মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতিরিক্ত শুল্কারোপের পর চীন ও ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কে টানাপোড়েনের মধ্যে সম্পর্কের ভিত্তি যেন আরও নড়বড়ে হল নরেন্দ্র মোদির চীন সফরকে ঘিরে। চীন সফরে একে অপরের পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে বেইজিং ও দিল্লি। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে যোগ দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। এই পরিস্থিতির মধ্যে আসন্ন ভারত সফর বাতিল করেছেন ট্রাম্প। বিস্তারিত সুব্রত গাইনের রিপোর্টে।
好是一个人字，所以在中国绣的金光三带，那么融入的是天人合一的一个金纹绣，上面会出 现一打卡之点。
চীনের Shanghai cooperation organisation S C O সম্মেলন বিশ্বে এখন আলোচনার কেন্দ্রবিন্দু। কেননা মার্কিন president Donald ট্রাম্পের অতিরিক্ত শুল্কারোপের পর এক টেবিলে আলোচনায় বসেছেন চীনের প্রেসিডেন্ট শি
不仅仅是 爱心特别的。
जो जब आर्थिक महाशक्तियों की हम बात करते हैं,
জিনপিং, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সহ বিশ দেশের নেতারা।
दो ऐसी अर्थव्यवस्थाएं
এই সম্মেলনকে কেন্দ্র করে সাত বছর পর চীনা প্রেসিডেন্ট শি জিনপিং মোদির দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে।
और चीन की अर्थव्यवस्था की अगर बात की जाए, क्या?
বৈঠকের পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে নিজের ও চীনা প্রেসিডেন্টের ছবি পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, এসসিও শীর্ষ সম্মেলনের ফাঁকে শি জিনপিংয়ের সঙ্গে ফলপ্রসূ বৈঠক হয়েছে। মোদীকে স্বাগত জানিয়ে জিনপিংও পারস্পরিক সমন্বয়ের বার্তা দিয়েছেন। বলেছেন, প্রতিবেশী হিসেবে একে অপরের পাশে থাকা জরুরি। এমন পরিস্থিতির মধ্যে ভারত সফর বাতিল করেছেন মার্কিন president Donald Trump.
I've ever seen in this room. Tremendous tariffs that they're paying to the United States of America.
New York টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, Trump মোদীকে ফোনে বলেছিলেন চলতি বছরের শেষের দিকে কোয়াড শীর্ষ সম্মেলনে যোগ দিতে ভারতে আসবেন তিনি।
Uh, and we'll see what happens. They've been dealing some of these out of control. Quite nicely. The relationship is very good with President, with President Xi and myself.
কিন্তু ট্রাম্পের ভারত সফরের এই পরিকল্পনা এখন আর নেই।
I've ever seen in this room.
Subrata Gain, Channel I.